গুড মর্নিং বন্ধুরা, আজ আবার অন্য একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ রান্না করব শীতকালীন সবজি দিয়ে একটা তরকারি। দেখুন কি কি নিয়েছি। আমি বিনস নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি বিনসটা, মূলো নিয়েছি এভাবে কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, আর আলু নিয়েছি, ওলকপি নিয়েছি, সিম নিয়েছি, আর রান্না করার জন্য বড়ি নিয়েছি। আর আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব তেল, বড়িটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি বড়িগুলো ভেজে নেব। নাড়াচাড়া করে বড়িগুলো ভেজে নেব। আমি বড়িগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, আমি আর একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, কটা পাঁচফোড়ন দিয়ে দেবো ফোড়নে। আমি এই মটরশুঁটিটা এখন দেবো না, এই সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। আমি নাড়াচাড়া করে ভেজে নেবো এটা। আমি তরকারিটা কিছু সময় ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি সিম করা তরকারির সাথে একটু ভেজে নিয়েছিলাম, তুলে রাখবো, এটা না হলে বেশি গলে যাবে এই তরকারির সাথে। তুলে নেব সিমগুলো। আমি সিমগুলো তুলে নিয়েছি, এবার তরকারিটা ঢেকে দেবো, ঢেকে ঢেকে রান্না করব। আমি তরকারিটা একটু জাল করে নিয়েছি, এই মটরশুঁটিগুলো এবার দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। আমি তরকারির মধ্যে এই বড়ি আর সিমগুলো এবার দিয়ে দেব, দিয়ে এটা নাড়িয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে দেব। দেখুন, একদম নিরামিষ রেসিপি। নামিয়ে দেব। আমার শীতকালীন সবজি দিয়ে তরকারি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।